হ্যালো এভরিওয়ান, সরস্বতী প্রতিমা দর্শন ও ঘোরাঘুরি শেষে চলে আসি মেছে। এসেই দেখি ঠাকুর মহাশয় চলে এসেছে ও পূজা শুরু করে দিয়েছে। চলে এসেছে পূজায় আমন্ত্রিত সকলে। এদিকে আবার ভাগিনা ঢাক বাজানো শুরু করে দিয়েছে।
ওম ভদ্রকাল্য নম নিত্যং সরস্বতীতে নম নম বেদ বেদান্ত বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বস সাহা এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লাপত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেবীর চরণভ্য সম্প্রদায় দিয়ে দেন। এই ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতং দেবী প্রণমামি হরিপ্রিয়ম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত কেশ নাশায় গোবিন্দায় নমো নম। নম ব্রহ্মণ দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নম। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নম।
গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সূর্য প্রণাম করেন। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্ন পূর্ণত্ব হস্মি দিবাকর।
ভক্তি ভক্তি এটি পূজা করতেছে, ভক্তি দেওয়া লাগবে, ওই পর্যন্ত দেওয়া যাবে না।
এখন কার কি প্রার্থনা আছে মায়ের কাছে জানান।
এ বসে না, এ দাঁড়ে দাও।